আসসালামু আলাইকুম viewers, welcome to Khadiza's daily recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, মুরগি রান্না। আমরা সচরাচর সবাই মুরগি রান্না কম বেশ পারি, কিন্তু এই রান্নাটি খুবই সিম্পল, কিন্তু খুবই রান্না করার পর খেতে খুবই সুস্বাদু। আপনি যাকে রান্না করে খাওয়াবেন আপনি প্রশংসা করাবেন। এখানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে আমি ভেজে নিব না, পেঁয়াজটাকে আমি হালকা 2 মিনিট থেকে 3 মিনিট একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি মুরগি এবং আমি সাথে একটা আলু দিয়েছি দুইটা একসাথে দিয়ে আমি এইভাবে কষিয়ে নিব অনেকক্ষণ পর্যন্ত। আর এখানে আমি শুধু গরম মশলাটা অ্যাড করে দিব, 2 টুকরো দারচিনি, 2-3টা তেজপাতা, 4-5টি এলাচ, এলাচগুলো একটু থেতে করে দিয়েছি, আর 4-5টি লং। এখন আমি এই মুরগিটাকে কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিয়ে প্রায় 20 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এখন আমি একটা একটা করে মশলা অ্যাড করব। এখানে আমি অ্যাড করে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও যতক্ষণ পর্যন্ত স্মেল না যায় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নিব। তবে জিরা এবং ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে আপনি বেশিক্ষণ কষিয়ে নিতে পারবেন না, কারণ পাতিলা তল নিতে লেগে আসতে পারে। তাই আমি হাফ কাপের মতো দিয়েছি পানি। পানি দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত আমার কষানো না হয়ে তেলটা উপরে বেশি না উঠে। দেখতে পাচ্ছেন আমি কষিয়ে নিয়েছি এমনভাবে আমার তেলটা বেশি উঠেছে। এখন আমি হাফ লিটারের মতো পানি দিয়েছি, মানে আমার এখানে একটা স্টিল গ্লাসের 1 গ্লাস। আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো দিয়েছি ছোট হাফ চামচ দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা মোটামুটি শেষ। আমি একটি সার্ভিং বাটিতে নিয়ে নেব। এই রান্নাটা আমার বড় বোনে করে একদিন খাওয়াইছিল, আমার হাজবেন্ডকেও খুব পছন্দ করেছে, এই জন্য আমি এই রান্নাটি করি। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনাদের যদি ভালো লেগে থাকে ট্রাই করবেন, আর আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।